أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأني فضلتكم على العالمين. হে বনী ইসরাইল, তোমরা আমার নিয়ামতকে স্মরণ করো, যে নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছিলাম। নিশ্চয় আমি তোমাদেরকে বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। সূরা আল বাকারা আয়াত 47। সূরা আল বাকারার 47 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বনি ইসরাইলদেরকে বলেছেন, আবারও স্মরণ করতে বলেছেন যে তোমাদেরকে যে নিয়ামত আমি দিয়েছি সেই নিয়ামতের কথা স্মরণ করো এবং নিশ্চয় আমি তোমাদেরকে সকল সৃষ্টিকুলের থেকেও শ্রেষ্ঠত্ব দান করেছি। তাহলে এখানে বনি ইসরাইলদেরকে তৎকালীন সময়ে সকল সৃষ্টির উপরে যে মর্যাদা বা যে সকল সৃষ্টির উপরে তাদেরকে যে মর্যাদা দিয়েছিলেন সে কথা এখানে বলেছেন। তাহলে সেই মর্যাদার ভিতরে তাদের বংশে কিতাব, রাসূল উপর যে কিতাব নাজিল করা হয়েছে, যে রাসূলগণ এসেছে, তাদের উপরে সকলের থেকেও তাদের জ্ঞান তখন বেশি ছিল, তাদের বংশমর্যাদা সবার উপরে ছিল। এ কারণে এখানে বলেছেন যে আমি তোমাদেরকে সকল সৃষ্টিকুলের উপরে মর্যাদা দিয়েছি। তাহলে এখানে ইবনে কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে এখানে তৎকালীন সময়ের কথা বলা হয়েছে। তৎকালীন সময়ে সকল সৃষ্টি জগতের সকল সৃষ্টির উপরে তাদের মর্যাদা বেশি ছিল, অর্থাৎ বনি ইসরায়েলদের মর্যাদা তখন বেশি ছিল। উম্মতে মুহাম্মদী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ হচ্ছে সবচেয়ে উত্তম। আল্লাহ তাআলা বলেন, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের আবির্ভাব হয়েছে, তোমরা সৎ কাজে আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে এবং আল্লাহ তাআলার উপর ঈমান আনবে। আহলে কিতাবগণ যদি ঈমান আনত তাহলে তা তাদের জন্য ভালো ছিল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা 70টি উম্মত পূর্ণ করবে, তার মধ্যে আল্লাহর নিকট তোমরাই সবচেয়ে উত্তম এবং সম্মানিত। তাহলে সূরা আল ইমরানের 110 নম্বর আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আয়াত থেকে আমরা বুঝতে পারি, আল্লাহ নিজেই বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত, সেই উম্মতই হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। তাহলে তৎকালীন সময়ে তারা জ্ঞানে নবী রাসূলগণের দিক দিয়ে, কিতাবের দিক দিয়ে, বংশমর্যাদার দিক দিয়ে তারা শ্রেষ্ঠ ছিল, কিন্তু তারা ঈমান না আনার কারণে তারা তাদের সেই শ্রেষ্ঠত্ব তারা হারিয়েছে। তাহলে আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতগুলা স্মরণ করতে বলেছেন, এবং আল্লাহ তাআলা যে অঙ্গীকারগুলোর কথা বলেছেন সেই অঙ্গীকারগুলো তাদেরকে পালন করতে বলেছেন, কিন্তু তারা তা মিথ্যার সাথে মিশিয়ে ফেলেছেন। সূরা বাকারার বিগত কয়েকটি আয়াতে আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন সেই নিয়ামতের কথাগুলোই বলেছেন, কিন্তু তারা তা অস্বীকার করেছে। হ্যাঁ, অস্বীকার করার কারণে তারা তাদের সেই শ্রেষ্ঠত্ব হারিয়ে ফেলেছে বা শ্রেষ্ঠত্বের মর্যাদায় থাকতে পারে নাই, তারা কাফির হিসেবে গণ্য হয়েছে। এবং উম্মতে মুহাম্মদী বা আমরা যারা আছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে, শেষ নবীর উম্মত হিসাবে আমরাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। তাহলে আমরা যদি বনি ইসরাইলদের মতো আমরা যদি সত্যের সাথে মিথ্যাকে মিশিয়ে ফেলি, মিথ্যাকে সত্যের সাথে মিশিয়ে ফেলি, কোরআনের কোনো একটা আয়াত মানি অন্য একটা আয়াত মানি না, তাহলে আমরা তাদের মতোই হয়ে যাব। আমরা যদি শ্রেষ্ঠত্বের মর্যাদা ধরে রাখতে চাই, শ্রেষ্ঠত্ব হিসাবে আমরা যদি আল্লাহর নিকট উপস্থিত হতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনে যে আদেশগুলো আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন এবং যে নিষেধগুলো আমাদেরকে করেছেন সেগুলো আমরা পরিপূর্ণভাবে পালন করতে হবে। আমরা যদি ইমানদার হিসেবে অথবা আমরা যদি শ্রেষ্ঠ যে আমরা উম্মত, সেই শ্রেষ্ঠত্ব যদি আমরা ধরে রাখতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহ তাআলার কিতাব এবং নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ মোতাবেক যে আমাদেরকে চলার জন্য বলেছেন সেটা আমরা যদি পালন করি, তাহলে অবশ্যই আমরা শ্রেষ্ঠত্বের মুকুট আমরা পড়তে পারবো। আল্লাহ তাআলা যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।